আলাইকুম গাইস। আসলে মানে কর্মস্থলের পাশাপাশি আমাদের নিজেদের জন্য একটু ঘোরাফেরা করাটা প্রয়োজন। তাই আমরা আজকে এমন একটা জায়গায় ঘুরতে আসছি বা এমন কিছু দেখতে আসছি যেটা আসলে ঢাকার ভিতরে, বিশেষ করে ঢাকার ভিতরে এরকম একটা জায়গা পাওয়া খুবই টাফ আমার দেখা। কারণ ঢাকার ভিতরে আপনি এই গ্রামের সাইডের যে দৃশ্য এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন না। আর এই পুরো জায়গাটাই একটি পর্যটন এরিয়ার মতো, কিন্তু এই জায়গাটায় রয়েছে আপনার অসাধারণ কিছু অভিজ্ঞতা এবং অসাধারণ প্রকৃতি। আর এখানে বিকালবেলায় আপনি যদি না আসেন বুঝতে পারবেন না, বিকালবেলায় প্রতি শুক্রবার এবং প্রতিদিন বিকালবেলা আসরের পরে অনেক মানুষের ভিড় হয়, অনেক মানুষের সমাগম হয়। তবে কিছু মানুষ আছে যারা আহ, আহ, নিজেদের জন্য এটারে অপব্যবহার করে। যেমন আহ, যুবক যারা আছে, বিশেষ করে আমি মনে করি, আমি অনেকজনকেই দেখছি তারা বেহায়া করার জন্য মনে করেন যে একবারে নিজেরে ফিটফাট করে লই আই পরে, হ্যাঁ নিজে তো আইবে, আর এই গার্লফ্রেন্ড একটু জিন্সের প্যান্ট পরাই লই টই আইয়ে এখানে ঘুরতে আইবে। কিন্তু এগুলো আবার করেন না, তাহলে আমার গুণ হবে। যাই হোক, নিজেরে যতটা সেভ করা যায় বেহায়া বানাতে এবং গুণাতে, আপনারা কিন্তু অবশ্যই সেই চেষ্টাটা করবেন। আর যদি সম্ভব হয় বেহায়াপানা না করে বিয়েটা করে নেন, এটা একটা সাজেস্ট। যাই হোক, আমি এই টপিকে না যাই। তো এইরকম একটা সুন্দর জায়গা আসলে পাওয়াটা খুবই টাফ। আর আমি মনে করি যদি আপনারা এখানে আসেন, যারা আছেন বিভিন্ন জায়গায় থাকেন, যে ঢাকার ভিতরে তো এরকম খোলা স্পেস নাই। আর আজকের এই লোকেশনটা কোথায় সেটাও আমি বলে দিব ভিডিও শেষে। আর আপনারা যদি অবশ্যই এই জায়গাটা আসতে চান বা দেখতে চান, তাহলে যারা আসতে চিনবেন তারা তো অবশ্যই আসতে পারবেন, আর যারা না চিনবেন তারা কমেন্ট করে জানাবেন, আমি তাদেরকে লোকেশন বলে দেবো, তারা সেইভাবে আসতে পারবেন যোগাযোগ করে। তো এত সুন্দর একটা জায়গা, মানে আমার কাছে এতটা ভালো লাগছে। আজকে জুমার নামাজ পড়ে আমি আসলে এখন পর্যন্ত বাসায় যাইনি, কেন এই যে জায়গাটা এটা মানে অনুভব করার দেখাটা। অবশ্য আমি গ্রামের মানুষ, আর আমার কাছে এই সমস্ত গ্রাম দৃশ্যগুলোই ভালো লাগে, কারণ যারা গ্রামে যারা থাকে তারা আসলে এই সমস্ত জিনিসগুলো দেখে, জানে, বুঝে। এই জন্য আমাদের কাছে এই বিষয়গুলো বেশি ভালো লাগে। আর যারা শহরে থাকে তাদের কাছে আরো বেশি ভালো লাগার কথা, কারণ তারা সচরাচর এই বিষয়গুলো, এই দৃশ্যগুলো দেখতে পারে না। ঠিক আছে, তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো চলুন দেখি সামনে কি আছে। আহ এইদিকে এই জায়গাটা কিন্তু আগে অনেক ফাঁকা ছিল, এখন গাছ দিয়া তারপরে এক একটা মানে এক কথায় পর্যটন কেন্দ্র বানায় লাইছে। গাইস, একটা মারাত্মক অসাধারণ একটা জিনিস পাইছি আমি, এইটা আসলে কোনো সময় দেখি নাই, আজকেই দেখলাম ফার্স্ট টাইম।
গাইস, আসলে আপনারা দেখতেই পারতেছেন যে গরুটা, এটা যে আসলে গরু আমি জানতামই না, ঠিক আছে, এই মাত্রই বুঝতে পারলাম যে ও আচরণটা করলে কি, আমার ভিডিওটার পাইন মারিয়ে দিচ্ছে।
পোস্ট করি।
যাই হোক, অনেক মজা পাইলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।